আমার কোনো সুখ নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরাপতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞ ভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনে ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভজ্ঞা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধাতরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যা কিছু যেখানে সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে তোমার ধনঞ্জয় তাই অনাসী তুমি যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গান্ধর্ব অশ্বযুত আর আমি পাণ্ডু পুত্রবধূ এক পঙ্ক্ত দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহারিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধ শিখরে যখন আশ্রে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার আমার দেহকে তখন আকর্ষণ অন্য কেউ স্বামী যে রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তান বোধ করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার গুরুবৃদ্ধরা বিলাক করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর করুন কোন পুণ্যলগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্ত পুরে যাও ওখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রিয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিবান ভীম প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসী সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর্বান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মে স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা আমি শুধু নারী এক নমস্কার কবিতার নাম কৃষ্ণা লিখেছেন কবি সব্যসাচী দেব আর কণ্ঠে আমি তানিয়া